ফুটন্ত পানিতে পাঙ্গাস মাছ দিয়ে দামি একটি নাস্তা, যা কিনা হাজার হাজার টাকা খরচ করে রেস্টুরেন্টে খেতে যায়। আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলে পাঙ্গাস fish fry. খুবই ইজি একটি রেসিপি, কম টাকা খরচ করে বাড়িতে বানিয়ে নেওয়া যায়। আর বানানো শিখে গেলে বেশি টাকা খরচ করে রেস্টুরেন্টে খেতে যেতে হবে না। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। পুরো রেসিপিতে চলে যাই। প্রথমে আমি ফুটন্ত গরম পানিতে দিয়ে দিব চার পিস লেবু স্লাইস আর দিয়ে দিচ্ছি দুই পিস মাছ। এখানে আমি পিঠের মাছটা নিয়েছি। মাছটা আমি উল্টে পাল্টে নেড়ে দু থেকে তিন মিনিট রেখে নামিয়ে নিব। বেশিক্ষণ রাখা যাবে না, বেশিক্ষণ গরম পানিতে রাখলে মাছটা বেশি সিদ্ধ হয়ে যাবে, আর বেশি সিদ্ধ হয়ে গেলে মাছটা ভেঙে যাবে, ফ্রাই করা যাবে না। তাই দু থেকে তিন মিনিট রেখে নামিয়ে নিচ্ছি। মাছটা আমি ঠান্ডা করে উপরের চামড়াটা আমি হাত দিয়ে তুলে ফেলে দিচ্ছি। এখন আমি মাছটা নাইফ দিয়ে পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। মাছের স্লাইসগুলো বেশি পাতলা হবে না, আবার বেশি মোটাও হবে না। ঠিক এইভাবে সবগুলো মাছ স্লাইস করে কেটে নেব। মাছটা কাটা হয়ে গেলে বাটিতে তুলে নিচ্ছি। এখন ম্যারিনেট করার জন্য দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ আর এক চামচ আদা ও রসুন বাটা, লাল মরিচের গুঁড়া এক চামচ আর গোলমরিচের গুঁড়া এক চামচ, এক চামচ জিরের গুঁড়ো, এক টেবিল চামচ সয়া সস আর এক টেবিল চামচ টমেটো সস দিয়ে দিব। সবগুলো উপকরণ হাত দিয়ে আমি ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট হয়ে গেলে কিছুক্ষণের জন্য এক সাইড করে রেখে দিব। এখন আমি উপরের কোট করার জন্য এক বাটি ময়দা, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ গোলমরিচের গুঁড়া ও এক চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ জিরের গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়ে চামচ দিয়ে ভালোভাবে আমি শুকনো উপকরণগুলো মেখে নিচ্ছি। এবার আমি অল্প অল্প পানি দিয়ে হাত দিয়ে ময়দাটাকে মিশাতে থাকবো। মিশাতে মিশাতে ঠিক এরকম দলা পাকিয়ে যাবে। এবার আমি এর থেকে এক্সট্রা যে শুকনো ময়দাটা আছে তা একটি চালনিতে চেলে নিব। চালনিতে চেলে আলাদা করে নিচ্ছি। এখন যতটুকু শুকনো ময়দা পেয়েছি এই শুকনো ময়দা অল্প পানি দিয়ে ঘন একটি ব্যাটার তৈরি করে নিব। ব্যাটারটা বেশি পাতলা করা যাবে না, ঠিক এরকম ঘনত্ব করে নিচ্ছি।
এখন এই পাতলা ব্যাটারে আমি ম্যারিনেট করা মাছটা দিয়ে কোট করে নিব। পরে আমি এটাতে দিয়ে আবার কোট করে নিচ্ছি। সবগুলো মাছ একসাথে করা যাবে না, একসাথে করলে নষ্ট হয়ে যাবে, আপনার ময়দাটা নষ্ট হয়ে যাবে। একটা একটা করে করে ভেজে নিতে হবে। আমি একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন এক এক করে মাছগুলো দিয়ে ফ্রাই করে নিব। মাছগুলো উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। আপনারা ঠিক এইভাবে চিকেন বা চিংড়ি মাছ ভেজে খেতে পারেন, এটা খুবই ক্রিস্পি এবং মজাদার হয়। বাহিরে তিন চার ঘন্টা রেখে খেতে পারবেন, খুবই ক্রিস্পি এবং মুচমুচে থাকে, খেতে অসম্ভব মজার। এই ফিশ ফ্রাইটা হাজার টাকা খরচ করে মানুষ রেস্টুরেন্টে খেতে যায়। এই রেসিপিটি একবার বানানো শিখে গেলে আর রেস্টুরেন্টে খেতে যেতে হবে না, বাসায় তৈরি করে খেতে পারবেন। আশা করি আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে বাসায় বানিয়ে খাবেন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।